স্বাস্থ্যই সকল সুখের মূল, তোমরা জানো তো সবাই, তাই না?
ম্যাডাম জি।
আমরা সবাই জানি। তো দেখো, স্বাস্থ্য এই শব্দটিতে একটি যুক্ত বর্ণ আছে, যেটা নিয়ে আমরা অনেকেই দ্বিধায় থাকি। আজকে আমরা এখন শিখব যে আসলে যুক্ত বর্ণে কি কি বর্ণ আছে। এই যে দেখো, আমি লিখেছি স্বাস্থ্য। তো এখানে যুক্ত বর্ণটা কেমন দেখতে মনে হচ্ছে? উপরে কি আছে বলো? দন্ত স। আর নিচে কি আছে? হ আছে, তাই না? মনে হচ্ছে যে দন্ত স যোগ হ, তাই মনে হচ্ছে না?
ম্যাডাম জি।
কিন্তু আসলে কিন্তু এটা হ না, এটা হ না, এটা ভুল। আসলে এখানে আছে দন্ত স এবং থ। কি আছে? দন্ত স
এবং
থ। হ্যাঁ, থ আছে। দেখো, উচ্চারণ করি আমরা স্বাস্থ্য। কি উচ্চারণ করি? স্বাস্থ্য। থ উচ্চারণ করি, তাই না?
ম্যাডাম জি।
এটা মূলত হ না, এটা হচ্ছে থ। তো আবার তোমরা যদি এটা থ দিয়েও লেখো, তৃতীয় শ্রেণীর বইতে আমি স্বাস্থ্য বানানে এটা এইভাবে লিখতে দেখেছি, আবার তোমাদের বইতে দেখেছি থ দিয়েও লিখতে। তো দুইটাই কিন্তু মূলত দন্ত স যোগ থ, স্বাস্থ্য, স্বাস্থ্য।